নমস্কার বন্ধুরা, S B I P O form fill up কিন্তু শুরু হয়ে গেছে। কি ক্রাইটেরিয়া, কবে থেকে শুরু হয়েছে সব আগের ভিডিওতে বলে দেওয়া হয়েছে। আপনারা কাইন্ডলি আগের ভিডিও চেক করুন চ্যানেলের। এই ভিডিওতে শুধু ফর্ম ফিল আপটা আলোচনা করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই এই পেজে এসে click here for new registration. যদি আপনি প্রথমবারের মতো পরীক্ষা দিচ্ছেন এরকম candidate হন, otherwise log in for already registered candidates ওখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনি এই পেজে চলে আসবেন। এই পেজে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, ফার্স্ট নেমে আপনাকে আপনার নামটা দিতে হবে, তারপরে সেটা কনফার্ম করতে হবে। নাম বড় ছোট যে কোনো অক্ষর লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে লাস্ট নেম দেখছেন, লাস্ট নেমটাও আপনাকে লিখতে হবে এবং সেটা কনফার্ম করতে হবে। মিডল নেম যদি কিছু থাকে তাহলে সেটা অবশ্যই লিখবেন এবং সেটাও কনফার্ম করবেন। নিচে নামলে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং সেটা কনফার্ম করতে হবে। ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডিতে মনে রাখবেন যে at the rate Gmail dot com কিন্তু আপনাকে লিখতে হবে না, পাশে ডোমেন নেম বলে একটা জায়গা আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন সেটা। কনফার্ম ইমেল আইডি করার সময় অবশ্যই আপনাকে অ্যাট the rate Gmail dot কমটা লিখতে হবে একসাথে, কারণ সেখানে কোনো আলাদাভাবে ডোমেন নেম সিলেক্ট করার অপশন নেই। তারপরে আপনারা এখানে সিকিউরিটি কোডটা ফিল আপ করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করলে একটা এরর আসবে। এবার এই এররটা কি বৃত্তান্ত, কি ব্যাপার, সেটা আমরা sbi ক্লার্কের ফর্ম ফিল আপ করার সময় ভালোভাবে এক্সপ্লেন করেছি। আপনাদের আমি রিকোয়েস্ট করবো কাইন্ডলি ওই ভিডিওটা একবার চেক করুন, চ্যানেলের রয়েছে, কাইন্ডলি একবার চেক করুন। এররটা ফিক্স করার পর আবার সেভ অ্যান্ড নেক্সট করলে উপরে একটা প্রম্পট আসবে, সেখান থেকে ওকে করতে হবে। ওকে করলে ফটো এবং signature আপলোড করার পেজটা আসবে, সেখানে আপনাকে ফটো এবং signature আপলোড করতে হবে। ফটো আর signature ক্রাইটেরিয়া কি আছে সেটাও আমরা ওই sbi ক্লার্কের ফর্ম ফিল আপে এক্সপ্লেন করেছি। তো প্লিজ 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 ওই ভিডিওটা একবার চেক আউট করবেন অবশ্যই। ফটো আর signature আপলোড করা হয়ে গেলে নিচে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, সেখানে আপনার যে ক্যাটাগরি থেকে বিলং করেন সেটা দেবেন। তারপর পিডাব্লিউবিডি হলে সেটা আপনি অবশ্যই ফিল আপ করবেন, অর্থাৎ ইয়েস বা নো দেবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে আবার একই জিনিস জিজ্ঞাসা হচ্ছে যে আপনি কি পিডাব্লিউবিডি candidate কিনা, তো ওটা আপনারা ইয়েস বা নো, আপনি যদি হন তো ইয়েস করবেন, না নো করবেন। তারপরে কোন রিজন থেকে বিলং করেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে মাইনরিটি কমিউনিটি থেকে বিলং করলে আপনি ইয়েস করবেন, না হলে নো করবেন। আর এক্স সার্ভিসম্যান হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে বন্ধুরা এখানে একটা বড় টেক্সট আছে, এখানে কিছুই না, এটাই বলতে চাইছি আপনারা কি পিও অর্থাৎ প্রবেশনারি অফিসারের পরীক্ষাটা আগে দিয়েছেন, sbi জানতে চাইছে, তো দিলে কতবার দিয়েছেন সেটা আপনাকে এখানে বসাতে হবে। আর যদি আপনি না দিয়ে থাকেন তাহলে সিম্পলি শূন্য বসাবেন, কোনো অসুবিধা নেই। তারপরে বন্ধুরা আপনার পাঁচটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, তো প্রথম দুটো অবশ্যই নো করবেন। তারপরে যদি আপনারা sbi এর কোনো ক্লারিক্যাল ক্যাডেট হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন অথবা নো করবেন, বা আপনারা যদি sbi এর কোনো অফিসিয়াল ক্যাডার হয়ে থাকেন তাহলেও ইয়েস করবেন বা নো করবেন। কোনো এক্স স্টেট ব্যাংকের এস এক্স এমপ্লয়ি হলে হয়ে থাকলে ইয়েস করবেন বা নো করবেন। তারপর বন্ধু উপরেরটা সেম ব্যাপার, আপনি যদি হন তাহলে ইয়েস করবেন, না নো করবেন। নিচে প্যান কার্ড নাম্বার আপনাকে অবশ্যই দিতে হবে, ম্যান্ডেটরি ফিল্ড নয় কিন্তু আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু আপনি পরের স্টেপে যেতে পারবেন না। তারপরে আপনাকে স্টেট আবার ইউটিআই সিলেক্ট করতে হবে এবং সেন্টার অফ এক্সামিনেশনটাও সিলেক্ট করতে হবে, বোথ ফর প্রিলিমস অ্যান্ড মেন্সের জন্য, মানে যেখানে আপনি আর কি দিতে চাইছেন এক্সামটা সেইটার কথা বলা হচ্ছে এখানে। তো আপনারা নিজস্ব সুবিধা মতো জায়গা সিলেক্ট করে নেবেন। তার আগে একটু ছোট্ট করে ন্যাশনালিটি ছিল, সেটা তো অবশ্যই ইন্ডিয়ান, সেটা আর কিছু বলার নেই। তারপরে বন্ধুরা, আপনার কাছে আপনার আইডি চাওয়া হবে, সেখানে আপনি অবশ্যই প্রথমে টিকটা করবেন, যেখানে I confirm my name দিয়ে লেখা আছে লেখাটা, সেখানে একটা টিক অবশ্যই আপনি করবেন। দিয়ে আপনি সেই আইডিটা এখানে সিলেক্ট করবেন যে আইডিটা আপনারা পরীক্ষা হলে প্রডিউস করতে পারবেন, ঠিক আছে। আইডি নাম্বার টাম্বার সব দেবেন, ডেট অফ বার্থ দেবেন, জেন্ডার দেবেন, টুইন ব্রাদার বা সিস্টার আছে কিনা, থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। এবার এখানে চলে আসে আপনার মাতা পিতার নাম। সেম ভাবে যেমন আপনার নাম দিয়েছিলেন first name, middle name, last name, similarly মাতা পিতার নামটাও সেভাবেই দিতে হবে। আর বলে ভিডিওটা লেন্দি করছি না। এবার এখানে আপনাকে অ্যাড্রেস বলেছে, তো অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে, আপনার যে অ্যাড্রেস আছে, ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড সবই আলাদা আলাদা বসাতে হবে। আর বসানোর পরে same as address for correspondence ওখানে টিক করে দিলে নিচের ঘরগুলো আপনা আপনি ফিল হয়ে যাবে। Choose at the address for G S T invoicing, ওটা আপনি পার্মানেন্ট অ্যাড্রেস করে দেবেন। দিয়ে আগে ভ্যালিডেট করবেন ডিটেলসটা, তারপর আপনি সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করলে এই পেজে আসবেন। এখানে আপনাকে আপনার কোয়ালিফিকেশনটা দিতে হবে, গ্র্যাজুয়েশন তো মাস্ট, তো সেটা আপনাকে দিতে হবে। তারপর আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকেন এবং সেটা দিতে চান তো দিতেই পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তারপর এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ নোন, অর্থাৎ আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ জানেন এবং সেটা লিখতে, পড়তে, বলতে তিনটেই পারেন কিনা, বা দুটো পারেন কিনা, বা যে কোনো একটাই পারতে পারেন, তো সেই যা আপনি জানেন সেটা আপনি টিক করে দেবেন সেই হিসেবে দিয়ে। তারপর ভ্যালিডেট your details again করতে হবে, দেন সেভ অ্যান্ড নেক্সট আবার করবেন। সেভ অ্যান্ড নেক্সট করা হয়ে গেলে এবার আপনার একটা ফর্ম প্রিভিউ আসবে, সেটা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন কোথাও কোনো ভুল আছে কিনা, কারণ এরপর যদি আপনি এটা সেভ করে বেরিয়ে যান তাহলে কিন্তু আর চেক পাল্টাতে পারবেন না। ভালোভাবে চেক করা হয়ে গেলে নিচে আই অ্যাগ্রিতে টিক করবেন, তারপর তার নিচে I confirm ওখানে টিক করবেন যদি আপনার নাম চেঞ্জ না হয় তাহলে পরীক্ষার আগে। আর যদি মনে করেন পরীক্ষার সময় আপনি আপনার বা তার আগে বা তার পরে কোনো সময় আপনি আপনার নাম চেঞ্জ করবেন, তাহলে কিন্তু অবশ্যই আই কনফার্মের উপরেরটা না করে নিচে there is a change সেই জায়গাটায় টিক করবেন। সেটা করা হয়ে গেলে কমপ্লিট রেজিস্ট্রেশন করবেন। কমপ্লিট রেজিস্ট্রেশন করে একটা পপ আপ আসবে, সেখানে ওকে বাটনে ক্লিক করবেন। সেটা হয়ে গেলে এখানে লেফট থাম্ব আর হ্যান্ড রিটেন declaration দিতে হবে। ডিক্লারেশন ফরম্যাট আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে কপি করে নিতে পারেন, কিন্তু লিখতে আপনাকে নিজের হাতে হবে, দিয়ে সেটার ছবি নিতে হবে। আর হ্যান্ড রিটেন declaration এবং লেফট থাম্বের ইমপ্রেশনের ক্রাইটেরিয়া কি কি আছে সেটা আমি এগেইন ওই sbi ক্লার্কের ভিডিওতে এক্সপ্লেন করেছি, তো ওই ভিডিওটা প্লিজ দেখুন এবং ওখান থেকে আপনি জেনে যাবেন। দুটো দেওয়া হয়ে গেলে সিকিউরিটি কোড দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন।
সেভেন নেক্সট করলে আবার পপ আপ আসবে, সেটাকে ওকে করবেন। দিয়ে আবার পেমেন্ট উইন্ডো আসবে, পেমেন্ট উইন্ডোতে আপনি এখানে সিকিউরিটি কোড দিয়ে সাবমিট করবেন। দিয়ে তারপর এবার একটা উইন্ডো দেখতে পাচ্ছেন। এবার আপনাদের যেই যার যেরকম সুবিধা সে সেরকম ভাবে পেমেন্ট করবেন। বন্ধুরা, শেষ করার আগে একটা ছোট কথা বলতে, যেটা হচ্ছে আমরা পুরো ভিডিও করে দেখাতে পারতাম, কিন্তু তাতে বেকার সময়টাই নষ্ট হতো, আর কিছু নয়। সেই কারণেই আমরা ভিডিও করিনি। এইভাবে যেগুলো ম্যান্ডেটরি আমাদের মনে হচ্ছে যে এগুলো অ্যাভয়েড করা, এই ফিল্ডগুলো অ্যাভয়েড করা কোনো মতেই যাবে না, আমরা শুধুমাত্র সেইগুলো গুলোর উপরেই জোর দিয়েছি। তো ভিডিওতে সেগুলোই দেখানো হয়েছে। আপনার মনে যদি কোনো রকম কোয়ারি বা কোনো রকম জিজ্ঞাসা বা কি কোনো কিছু থাকে, আপনারা নিঃসন্দেহে কমেন্ট করুন, আমরা অবশ্যই চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে সাহায্য করার। ধন্যবাদ।